বালুকাটা হচ্ছে এখানে চাঁদাবাজি করতে আসছে, পিস্তল এবং কি চাইনিজ কুড়াল নিয়ে ধরা পড়েছে এই যে স্যারেরা। এই তো সমন্বয়ক কে?
না না, সমন্বয়
কে পাঠাইছে? এক মিনিট, কে পাঠাইছে?
জেলার খেরপালা এলাকায় একটি অভিযান পরিচালনা করি এবং এই অভিযান পরিচালনার সময় এলাকায় চাঁদাবাজি এবং ছিনতাইকারীর সাথে সম্পৃক্ত।
দর্শক শ্রোতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সমন্বয়ক রয়েছে তাদের অনেকের বিরুদ্ধে উঠে আসছে একের পর এক চাঁদা দাবির। এই দিকে এবার হাতে নাতে ধরা খেলো দর্শক অবশেষ সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, তার এটা কি হলো? আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, কিভাবে কি হয়েছে এবং কি করতে গিয়ে কিভাবে ধরা খেলো সেটা সম্পূর্ণ আজকে ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বেরিয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক কথা না বেরিয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
মনপুর থেকে আমাদের ওয়াবদা বালুকাটা হচ্ছে এখানে চাঁদাবাজি করতে আসছে, পিস্তল এবং কি চাইনিজ কুড়াল নিয়ে ধরা পড়েছে এই যে স্যারেরা। স্যারেদের এই যে, এই তোমাদের পরিচয় কি? এই পরিচয় দে। হ্যাঁ, নীরব। নীরব কে কার নেতৃত্বে আসছো?
আমি এদিকে বেড়াইতে।
এই বাঞ্চো, আমার মিছা কথা কর। কার নেতৃত্বে আসছো? নেতৃত্ব কার নেতৃত্বে আসছো?
অনেক কিছু।
এই নেতৃত্ব কার? স্যার নেতৃত্ব কার?
কেউ না, নিজেরা আসছে।
হ্যাঁ, নিজেরা এনে বাল ফালাইতে আইছো, বাল ফালাইতে আইছো না? এই কার নেতৃত্বে আইছো? হ্যাঁ পাঞ্চো তোরা, আমার এলাকায় তুমি নেতৃত্ব মারাইবা না? হ্যাঁ, এই পাঞ্চো, এই পাঞ্চো তোরা, তোরা এনে কে চাইনিজ ক্রল লয়ে আইছত না? চাইনিজ ক্রল নিয়ে আসছ, পিস্তল লয়ে আইছে। মাদার চোদার আগুনটা।
এই ঢুকবি সমাজ মানুষ থাকে না।
এ তো সমন্বয়ক কে?
না না, সমন্বয়
কে পাঠাইছে? এক মিনিট, এই কে পাঠাইছে?
এখানে অবৈধভাবে বালু কাটতে বালু কাটে কিনা এখানে আমরা এই জন্য।
অবৈধভাবে বালু করে সেটা আমি তানভীর হুদার নেতৃত্বে আমি এটা বন্ধ করে গেছি।
না না
এখানে গতকালকে 30 তারিখে শুনতে পাইছি, 31 তারিখে তানভীর হুদার নেতৃত্বে বালুকাটা বন্ধ করে গেছি আমরা, ঠিক আছে?
ভাই,
এখানে পিস্তল নিয়ে চাইনিজ কুড়াল নিয়ে তুমি কেন আসছো?
না না, এগুলো নিয়ে আসেন আপনি কি বলছেন?
হ্যাঁ, তোমরা কেন আসছো? তোমরা কে? পাঠাইছে কে? তানভীর হুদার নেতৃত্বে এগুলো বন্ধ করা হয়েছে, তারপরে তোমরা আবার এখানে কে কোথা থেকে আসছো? একটু বের করে দেখেন, আমি লাইভে আছি, একটু লাইভে আছি, বার করে দেখেন যা যা পাওয়া হয়েছে এগুলো একটু দেখেন, সামনে দেখেন, একটু সামনে দেখেন। হাজি, এই সবাই চুপ করেন, হাল্লা তুলা করবেন না। এই যে এখান থেকে যা পাওয়া গেছে, ওরা যা নিয়ে আসছে, এই যে উঠান, এই যে চাইনিজ কুড়াল নিচে থুন, এই যে চাইনিজ কুড়াল, চাইনিজ কুড়াল পাওয়া গেছে। এই যে এটা কি পাইপ গান। তারপর হলো গিয়ে এটার ভিতরে কি একটু দেখেন তো, একটু দেখি। এই দাঁড়ান, এই কেউ কথা বলেন না, দাঁড়ান। এই যে চাইনিজ কুড়াল আরো আছে, আরো ব্যাগ, এই ব্যাগটা ছোট ব্যাগটা,
ছোট ব্যাগটা আছে, এই ছোট ব্যাগটা, এই মেশিনটা
ছোট ব্যাগটা যে মিশিং থাকে, এই মিশিংটা দেখি আমরা সবাই জনতার সামনে দেখি একটু। এটার ভিতরে কি স্যার, জনতার সামনে এটা প্রকাশ করে।
ওই হেইডা হেইডা, এই ছোট ব্যাগটা, এই ছোট ব্যাগটা
ছোট ব্যাগটা এটা কি? এটা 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 আমরা দেখতে চাই সবাই, সবাই একটু দেখাই দেন। এটা যা আছে আমাদের সামনে একটু ওপেন করে দেখান। খুলেন না, টান দেন, খুলে দেখান। এটার ভিতরে কি আছে? এটার ভিতরে ওরকম কিছু স্যার, এটা এগুলো কি দেখেন? আপনারা হাত দেন, আপনারা হাত দেন। এই যে ঠিক আছে,
আরেকটা ব্যাগ আছিল, হেয়ার ব্যাগটা কো? এইটাই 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 এইটাই
আচ্ছা এটাই থান। এই পাঠাইছে কে? পাঠাইছে কে? তোমরা আসছো, তোমাদের এই জিনিসটা জানাইছে কে? এক মিনিট, এই জিনিসটা জানাইছে কে? সমন্বয়ক কে তোমাদের? হ্যাঁ, তাহলে এখানে গজরা ইউনিয়নের মাটি, গজরা ইউনিয়নের নেতৃত্বে তানভীর নেতৃত্ব দিচ্ছে, এটা বন্ধ করে দিছে অবৈধ বালু যারা কাটে। তো তোমরা এখানে আসছো কি জন্য? গজরা ইউনিয়নে কি মানুষ নাই?
আমরা শুনি।
হ্যাঁ, এই চাইনিজ কুড়াল নিয়ে কি জন্য আসছো? বাঞ্চোদারা চাইনিজ কুড়াল নিয়ে আসছো না? চাইনিজ কুড়াল নিয়ে আসছো? হ্যাঁ, তুমি চাইনিজ কুড়াল নিয়ে আসছো? চাইনিজ কুড়াল, তোমাকে চাইনিজ কুড়াল ছুড়ে ফেলবো। চুপ করো, চাইনিজ কুড়াল হিসাব করছেন আপনি? চাইনিজ কুড়াল নিয়ে আসছে।
সমন্বয় পরিচয় চাঁদা গুরু না,
সমন্বয়ক পরিচয় দাও না। অবদাতে অবৈধ বালু উত্তোলন করা হয়, তানভীর হুদার নেতৃত্বে বন্ধ করা হয়েছে।
সমন্বয় করছো, সমন্বয়
এটা
তানভীর হুদার নেতৃত্বে বন্ধ করা হওয়ার পরে ওরা কোন দুঃখে আসছে?
বাবু বাবু তুই চুপ কর। সাঙ্গার স্যার এখন
চাঁদাবাদি, চাঁদাবাদি করামু।
কইছে তারা বলে সমন্বয় করে আগের লগে যে চারজন গেছে, তারা যে চারজন গেছে, এ শুনেন, আমি এখন ওইখানে ফোন দিছি, সাঙ্গার স্যার ফোন দিছি, কই তারা বলে আরো চারজন গেছে, সাঙ্গার স্যার চারজন গেছে, কইছে কি তারা সমন্বয়ক বৈষম্য আন্দোলন সমন্বয়ক নেতা বিলে হারা
সমন্বয়কের কার্ড দেখাইতে কোন তো।
আচ্ছা,
মতলব উত্তরের। এই এখন আমার এই যে আমি খালি আমি ফোন দিছি আর কইছি। আচ্ছা ঠিক আছে, বসো, সারা সমস্যা নাই,
ওটা গজরা ইউনিয়নের মাটি তানভীর হুদার নেতৃত্বে এটা কাটা হয়, বন্ধ করা হয়েছে, টোটালি বন্ধ করে দিয়ে গেছি। আমি নিজে আইসা, আমি আর ইসলাম বাবু আইসা নিজে বন্ধ করে দিয়ে গেছি। এইটা ওরা এখানে আসছে কি জন্য? এখানে চাইনিজ কুড়াল নিয়ে এখানে কেন আসছে ওরা?
সামনে মোটরসাইকেল আছে না?
মোটরসাইকেল আছে, মোটরসাইকেল আছে।
দুইটা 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 আমরা সাইকেল যদি খবর আছে দুইটা মোটরসাইকেল গুলো কই?
এই মোটরসাইকেল কটা আনছো? হ্যাঁ, দুইটা।
মোটরসাইকেল তিনটা আছে, দেখেন তো, ওই যে ওইখানে আছে দুইটা দুইটা।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা আসলে ঘটনাটা কি সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি।
রাতে আমরা রংপুর শহরে অবস্থিত ৭২ পদাতিক ব্রিগেডের অধীনে ৩০ বেঙ্গল রংপুর জেলার খেরপাড়া এলাকায় একটি অভিযান পরিচালনা করি এবং এই অভিযান পরিচালনার সময় রংপুর এলাকায় চাঁদাবাজি এবং ছিনতাইকারীর সাথে সম্পৃক্ত শীর্ষ সন্ত্রাসী সোহাগকে আমরা আটক করি এবং পরবর্তীতে তার বাসায় আমরা অভিযান পরিচালনা করি এবং অভিযান পরিচালনার সময় তার বাসা থেকে আমরা ছুরি, রামদা, চাকু এবং ভয় প্রদর্শনের জন্য খেলনা পিস্তল আমরা উদ্ধার করি, যেগুলো আপনারা অলরেডি দেখেছেন। আর পরবর্তীতে আমরা এই সোহাগের কাছ থেকে তথ্য নিয়ে রংপুর এলাকার আরেক শীর্ষ সন্ত্রাসী দুকু নামে একজন সন্ত্রাসীর বাসায় অভিযান পরিচালনা করি, তবে তাকে ধরা সম্ভব হয়নি।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
উল্লেখযোগ্য যে রংপুর এলাকায় সোহাগ এবং তার গ্যাং ঈদুল আজহা পূর্ববর্তী এবং পরবর্তী সময় ছিনতাইকারী এবং চাঁদাবাজি কার্যক্রম পরিচালনা করে আসছিল। তো যেহেতু তাকে আমরা আটক করেছি, তো আমরা রংপুরবাসীকে আমরা আশ্বস্ত করতে চাই যে আপনারা যে কোনো বিষয় অবশ্যই সেনাবাহিনীকে জানাবেন এবং অবগত করবেন, অবশ্যই সেনাবাহিনী এর বিরুদ্ধে দ্রুত অ্যাকশন নেবে। তো আমরা রংপুরবাসীকে এই বিষয়ে আশ্বস্ত করতে চাই, আপনারা নিরাপদে থাকেন, শুধু সেনাবাহিনীকে আপনারা এই বিষয়গুলো সময় মতো ইনফো করবেন, আমরা ইনশাল্লাহ এর বিরুদ্ধে কার্যকরী ব্যবস্থা নেব। অবশ্যই সেনাবাহিনী সবসময় এটাতে জিরো টলারেন্স আমাদের থাকবে। আমরা রংপুরবাসীকে আশ্বস্ত করতে চাই যে আপনারা হচ্ছে নিশ্চিন্তে থাকেন, যে কোনো ধরনের অন্যায় কার্যক্রম যদি আপনারা পরিলক্ষিত করেন তো অবশ্যই সেনাবাহিনীর আপনাদের নাম্বার দেওয়া আছে।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।